বলতে চাই, আমাদের যেটা দাবি যে একটা স্থিতিশীলতা আনার জন্য আমরা একটা নির্বাচন চাই, একটা ফ্রি ফেয়ার নির্বাচন চাই এবং একই সাথে যে এই যে ব্যর্থতার দায়ভার নিয়ে অবশ্যই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। এইটুকুই আমাদের বক্তব্য। যখন সরকার জানবে যে এই ধরনের ঘটনাবলী যারা ভিকটিম যখন অভিযোগ করে, তখন দেখা যাচ্ছে যে তাকে উল্টো হচ্ছে মানে আক্রমণ করা হয়, নানানভাবে মানে হেনস্থা করা হয়, হয়রানি করা হয়। একজন যে রেপের শিকার হয় একজন নারী, সে যখন অভিযোগটা দিতে যায়, তার ধাপে ধাপে তার আক্রমণের শিকার হতে হয়, হেনস্থার শিকার হতে হয়। এই পরিস্থিতি তো উত্তরণ ঘটাইতে পারে সরকার, সরকারের বিভিন্ন সংস্থা তার। সুতরাং এই জায়গাটাতে একটা বিরাট রকম পরিবর্তন আনতে হবে এবং দীর্ঘমেয়াদী জন্য বিচারকে বিচারের মতো অবশ্যই চলতে দিতে হবে এবং একই সাথে সেই বিচারটা যেন দীর্ঘমেয়াদী না হয় এবং এই ধরনের ঘটনাবলী যারা ঘটায় তারা যখন দৃষ্টান্তমূলক শাস্তি পাবে তখনই আপনি এই ঘটনার বিচার পাবেন। আজকে আসিয়া ঘটনা ভাইরাল হয়েছে, আপনি বিচার করলেন, কিন্তু যারা এই ধরনের ঘটনাবলী ঘটায় এটারও কিন্তু অনেক রকমের শ্রেণী আছে। যারা ক্ষমতাবান, যারা এই ঘটনাবলীর সাথে যুক্ত, তাদেরকে কিন্তু আমরা দেখি তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। সুতরাং ক্ষমতাবান হোক কিংবা ক্ষমতাহীন হোক, একজন দরিদ্র হোক কিংবা ধনী হোক, যেই রকম ভাবেই যেখানেই নারীর নির্যাতন হোক না কেন।